আজকের অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আছি যে মিটফোর্ডে একটি বিভৎস দিনে দুপুরে দিনের আলোয় নৃশংস হত্যা, আমরা এখানে সবাই অবগত আছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দীর্ঘ দুই দিন আটচল্লিশ ঘন্টা পরে যখন এই বিভৎস ঘটনা আমাদের সামনে মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়, তখন জাতির বিবেক নাড়া ওঠে এবং তখন বাংলাদেশের আপাত ছাত্র জনগণ, ছাত্র জনতা সেই জুলাই অভ্যুত্থানের মতো তাৎক্ষণিক মাঠে নেমে তারা আন্দো তারা তার প্রতিবাদ করে। আমি একটা দুঃখ প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে দুই দিন পর বাংলাদেশের মানুষ জানতে পারে এরকম একটি দিনের উপরে নৃশংস বিভৎস ঘটনা আমাদের বাংলাদেশে ঘটেছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাঠামো এতই ভঙ্গুর যে তারা মিডিয়ার মাধ্যমে জানতে পারে এরকম বিভৎস কাহিনী। আমরা আমাদের বাংলাদেশের সেই জুলাই অভ্যুত্থানের পরে এখনো কোন জায়গায় অবস্থান করছে এখনো সেটা প্রশ্নবিদ্ধ। আমি আমাদের সরকার, ইন্টারিয়াম সরকার, ক্ষণস্থায়ী সরকার, যে সরকারই হোক তারা আমাদের ক্ষমতায় বসে এসে ছাত্র জনতা তাদের তথাকথিত কথা মতে খুব সুন্দর ভালো কথা। বাংলাদেশের পুলিশ কাঠামো এখন পর্যন্ত কোন রকমের সংস্কার আমরা পরিলক্ষিত করতে পারিনি। এরকম একটি চাঁদাবাজি, যাই হোক, গতকালকের মিডিয়ায় দেখলাম প্রথম আলো নিউজ করেছে, ডিএমপির কমিশনারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা চাঁদাবাজি না, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে। আর ওইদিকে তার পরিবার বলতেছে যে হারে যেটা চাঁদাবাজির জন্য ঘটেছে। আমি পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, দুই দিন পরে তো খবর পেয়েছেন, দুই দিন পরে আপনাদের মাথায় ঢুকেছে যে সেখানে যাওয়া উচিত, তদন্ত করা উচিত এবং এটা মিডিয়ায় দেওয়া উচিত। তার আগে কোথায় ছিলেন? আবার আপনারাই প্রেস রিলিজ করতেছেন যে এটা ব্যবসায়িক দ্বন্দ্বে, কিন্তু এজাহারে আসছে যে সেটা চাঁদাবাজির কারণে। কার কথা বিশ্বাস করব, কার কথা অবিশ্বাস করব সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এরকম একটি বিভৎস ঘটনা বাংলাদেশের জমিনে ঘটে, সেটা আমরা দুই দিন পরে টের পাই এবং পুলিশ প্রশাসন এটা নিয়ে দুই দিন পর তদারক করে। আমরা শুধু এই ঘটনা নিয়ে কথা বলতে চাই না, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যতগুলো উপজেলা আছে, যতগুলো ইউনিয়ন আছে, প্রত্যেকটি জায়গায় চাঁদাবাজি চলছে।
আপনি সব জায়গায় দেখেন, শুধু এই মিটফোর্ডের ঘটনা তো আজকের মিডিয়ায় আসছে, তার জন্য আপনারা আমরা সবাই আজকে প্রতিবাদ করছি। কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় আমার জানা মতে, আমার এলাকায় ঘটা ঘটনার মতে সেখানে এমনও হয়েছে, দোকান আটকিয়ে রেখে বলছে তুমি যদি এক লাখ টাকা না দাও তোমার দোকান খুলতে দেব না। পাঁচই আগস্টের পরের ঘটনা। এই পাঁচই আগস্টের পরে যদি এই ঘটনা ঘটে থাকে, মিটফোর্ডের ঘটনা তো তারই একটি ধারাবাহিক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিন তারিখ হাসিনার পতনের পরে, একটি ফ্যাসিজম কাঠামোর পতনের পরে, একটি সরকার দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত রাষ্ট্রীয় কোনো সংস্কার, রাষ্ট্রীয় কোনো রকমের পুলিশ প্রশাসন কোনো নিরাপত্তা আমাদের দিতে ব্যর্থ হয়েছে। আমরা এই ইন্টারিম সরকারের কাছে জানতে চাই এবং তাদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা অতি দ্রুত পুলিশ সংস্কারের রিপোর্ট খাতায় না রেখে সেটি কার্যকর ভূমিকায় দেখান। আমরা চাই এই পাঁচই আগস্টের পরে যে ধরনের চাঁদাবাজি হয়েছে, যে বা যে দল করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। এবং ওই দলের নেতাকে বলবো, সেই দলের নেতা, আপনি যে দলের নেতাই হন, যত বড় দল বড় হন, আপনি আপনার জায়গা থেকে শক্ত অবস্থানে থেকে যদি দলকে আগামী বাংলাদেশের ক্ষমতায় নিতে চান, আগামী বাংলাদেশের ক্ষমতায় থাকতে চান এবং বাংলাদেশের মানুষের সাথে রাজনীতি করতে চান, তাহলে আপনার দলের গুণগত সংস্কার আগে করেন। আপনার দলের গুণগত সংস্কার না হলে আগামীতে হাসিনার মতো, হাসিনার চেয়ে নিকৃষ্ট, আওয়ামী লীগের চেয়ে নিকৃষ্ট অবস্থান আপনাদের পৌঁছাবে। আপনাদেরকে বলবো, অল্পের মধ্যে শেষ করব, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা সবচেয়ে বড় দল, কোন দ্বন্দ্বে কোথায় ঝামেলা বেঁধেছে সেটা আমরা দেখতে চাই না। আমরা চাই এই বিভৎস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা চাই এই বিভৎস ঘটনার এমন একটি শাস্তি বাংলাদেশে প্রতিস্থাপন হোক, জানি আগামীতে যারা চাঁদাবাজি করবে, যারা চাঁদার জন্য যে চাকা চাবে, তাদের বুক এবং পা কেঁপে উঠতে বাধ্য হয়। আমি চাই সকলের কাছে আরেকটি ঘটনা বলে শেষ করব। আমি একটি ইতিহাসের একটি ঘটনা দিয়ে শেষ করব। পলাশীর হামলায় যখন ব্রিটিশরা পলাশীকে এবং ভারতবর্ষকে আক্রমণ করে, তখন সেই সময় সিরাজদৌল্লার সাথে যারা ছিলেন তারা সেই সময় যুদ্ধ করে। তখন সেই ইতিহাস থেকে বলা হয়েছিল, লেখা আছে, আপনারা বিভিন্ন বইতে পাবেন, যে ওই সময় যে কয়জন ব্যক্তিরা রাস্তায় দাঁড়িয়েছিল তারা যদি এক একজন এক একটা ইট পাটকেল মারত তাহলেও ব্রিটিশরা হেরে যেত। আমাদের বাংলাদেশের সেই ব্রিটিশের আমল থেকে এখন পর্যন্ত মানুষের মধ্যে কোনো গুণগত পরিবর্তন হয় নাই, কারণ তার দৃষ্টান্ত আপনারা এই মিটফোর্ডের ঘটনা পেয়েছেন। সেখানে আপনারা ভিডিও ক্যামেরায় দেখবেন সবাই দাঁড়িয়ে আছে, কোনো প্রতিবাদ নাই। আনসার শাড়ি আর চুড়ি বসে ওই কাজী নজরুলের জাতীয় কবি কাজী নজরুলের গান বুলবুলি সেই শুনতেছিল। তাদের মধ্যে বিদ্রোহী চেতনা তখন ছিল না, তারা আসতে পারেনি। তারা সেই চারি শাড়ি আর চুড়ি পরে ওখানে বসে বসে দেখেছে, আর জনগণরা দেখতেছে যে আসলে কতটুকু তারা মারা যায়। আমাকে একজনকে আমি প্রশ্ন করছিলাম যে আমাদের কি সেই জনগণ এই জুলাই অভ্যুত্থানের পরে তাদের মধ্যে কি সেই চেতনা এখনো নাই? সে বলছিল ভাই তারা তো বিভিন্ন কিছুতে ব্যস্ত, তাদের মধ্যে তো সেই চেতনা হয় না। মানুষ না বললে বাংলাদেশের মানুষের চেতনা থাকে না, মানুষ না মরলে বাংলাদেশের মানুষের প্রতিবাদ হয়ে ওঠে না। কিন্তু আমাদেরই অন্তরালে কত যে ঘটনা বাংলাদেশে ঘটতেছে আমরা কোনো খোঁজ রাখি না এবং এর প্রতিবাদও করি না এবং তার দৃষ্টান্ত শাস্তিও আমরা চাই না। আমি সকলের প্রতি আহ্বান করব এবং যেই দলের ঘটনা ঘটেছে সেই দলের প্রধান এবং ইন্টারিয়াম সরকারের প্রতি আহ্বান রাখবো, আপনারা অতি দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করুন এবং শুধু এই ঘটনা না, বাংলাদেশের যে যেখানে ঘটনা ঘটছে তার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশের সমস্ত স্থানে মানুষকে জানান যে আমরা এই ব্যবস্থা গ্রহণ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।